2026 বিশ্বকাপ বাছাই পর্বের ম্যাচ খেলতে মাঠে নামতে চলেছে আর্জেন্টিনা। দর্শক, 15 নভেম্বর আর্জেন্টিনা মাঠে নামতে চলেছে ল্যাটিন আমেরিকার অন্যতম পরাশক্তি দল প্যারাগুয়ের বিপক্ষে। 2026 বিশ্বকাপ বাছাই পর্বের 11তম রাউন্ডের ম্যাচে আর্জেন্টিনার প্রতিপক্ষ এই দলটি। তবে ভক্ত সমর্থকদের মনে প্রশ্ন, আর্জেন্টিনা বনাম প্যারাগুয়ের এই ম্যাচটি মোবাইলের মাধ্যমে কিভাবে লাইভ দেখা যাবে? কেননা কোনো প্রকার টিভি চ্যানেলেই এই ম্যাচটি লাইভ সম্প্রচার করা হবে না। দর্শক, আর্জেন্টিনা বনাম প্যারাগুয়ের এই ম্যাচটি কিভাবে মোবাইলের মাধ্যমে নিশ্চিন্তে লাইভ দেখবেন বিস্তারিত জানুন আমাদের আজকের ভিডিওতে। দর্শক, তার আগে ভিডিওতে অবশ্যই একটি লাইক এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। 2026 বিশ্বকাপ বাছাই পর্বের রাজত্ব করছে আর্জেন্টিনা। ল্যাটিন আমেরিকা অঞ্চলের 2026 বিশ্বকাপ বাছাই পর্বের পয়েন্ট তালিকার 1 নম্বরে রয়েছে আলবিসেলেস্তারা। 22 পয়েন্ট নিয়ে 7 জয়ের মাধ্যমে শীর্ষস্থান ধরে রেখেছে লিওনেল স্কালোনির দল। এবার আগামী দুই ম্যাচে আর্জেন্টিনার প্রতিপক্ষ প্যারাগুয়ে এবং পেরু। দর্শক, চলুন এক নজরে দেখে নেওয়া যাক 15 নভেম্বরের আর্জেন্টিনা বনাম প্যারাগুয়ের এই ম্যাচটি মোবাইলের মাধ্যমে কিভাবে নিশ্চিন্তে লাইভ দেখতে পারবেন কোনো প্রকার সমস্যা ছাড়াই। দর্শক, আপনারা প্যারাগুয়ে বনাম আর্জেন্টিনার এই ম্যাচটি লাইভ দেখতে পারবেন স্পোর্টসিফাই এবং ফুটবল টিভি HD এই অ্যাপসগুলোর মাধ্যমে। এই অ্যাপসগুলোর মধ্য থেকে যে কোনো একটির মাধ্যমে ম্যাচটি নিশ্চিন্তে লাইভ দেখা যাবে। তবে এই অ্যাপসগুলো গুগল প্লে স্টোরে পাওয়া যাবে না। গুগল ক্রোম ব্রাউজার থেকে যে কোনো একটি অ্যাপস ডাউনলোড করে ম্যাচ চলার সময় এই অ্যাপসে ঢুকলে ম্যাচটি নিশ্চিন্তে লাইভ দেখতে পারবেন। তবে সবচেয়ে কার্যকরী অ্যাপস হলো স্পোর্টসিফাই অ্যাপ। এই অ্যাপটি গুগল ক্রোম ব্রাউজার থেকে ডাউনলোড করে ম্যাচ চলার সময় এই অ্যাপসে ঢুকলে ম্যাচটি নিশ্চিন্তে লাইভ দেখতে পারবেন কোনো প্রকার সমস্যা ছাড়াই। তাছাড়া যারা পিসিতে এই ম্যাচটি লাইভ দেখতে চান তারা ইয়ালাশুট লাইভ এই ওয়েবসাইটে ম্যাচটি লাইভ দেখতে পারবেন কোনো প্রকার সমস্যা ছাড়াই। দর্শক, প্যারাগুয়ের বিপক্ষে এই ম্যাচটি জিততে অনেকটাই এগিয়ে রয়েছে আর্জেন্টিনা। বর্তমানে ল্যাটিন আমেরিকার অঞ্চলের বিশ্বকাপ বাছাই পর্বের পয়েন্ট টেবিলের দিকে লক্ষ্য করলে দেখতে পাওয়া যায় আর্জেন্টিনা বর্তমানে 22 পয়েন্ট নিয়ে সবার শীর্ষে অবস্থান করছে। 10 ম্যাচ শেষে 7 জয়ের মধ্য দিয়ে টেবিলের শীর্ষস্থান এখনও পর্যন্ত ধরে রেখেছে আলবিসেলেস্তারা। অন্যদিকে টপ 4-এর মধ্যেও নেই প্যারাগুয়ে। হেড টু হেড পরিসংখ্যান এবং বর্তমান পারফরমেন্স ও স্কোয়াড বিবেচনায় এই ম্যাচ জিততে প্যারাগুয়ের চেয়ে বেশ ভালোভাবে এগিয়ে রয়েছে আলবিসেলেস্তারা। দর্শক, আপনার কি মতামত? প্যারাগুয়েকে এই ম্যাচে আর্জেন্টিনা কত গোল করবে? ভিডিওর কমেন্ট বক্সে অবশ্যই জানিয়ে দিন আপনার মতামত। আর খেলাধুলার সকল খবরাখবর পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।